কি অবস্থা, ব্যবসা কেমন চলতেছে?
ভালো না স্যার, কিছুক্ষণ আগে মেডিকেল পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়েছে। যে প্রথম হয়েছে সে বলে সে নাকি কোথাও কোনো কোচিংই করে না।
কি বলো, কোচিং করে নাই মানে? আমার তো প্রথম বিশটাই চাই।
স্যার তাহলে এখন কি করা যায়?
তুমি এখনই আমাদের ডাটাবেজে চেক করো ও আমাদের কোনো ফ্রি এক্সাম কোর্সে পার্টিসিপেট করছে কিনা, ওর সাথে আমাদের কোনো অ্যাটাচমেন্ট আছে কিনা। দরকার হলে তুমি সিসিটিভি ক্যামেরা চেক করো, ও দুদ্ভাসে কোনোদিন পা রাখছে কিনা।
ঠিক আছে, আমি চেক করে দেখতেছি।
A few moments later.
Sir অ্যাডমিশনে তো কোনো কিছু পাই নাই, কিন্তু ইন্টার ফার্স্ট ইয়ারে ও একবার একটা ফ্রি এক্সামে পার্টিসিপেট করে প্রথম হয়েছিল।
কি বলো, এ তো খুশির খবর, ও তো আমাদের স্টুডেন্ট। এখনই তো তোমার কথা শুনে আমার প্রেশার হাই যাচ্ছিল। অন্য কেউ পৌঁছানোর আগে তুমি এখনই ওর বাসায় যাও, ওকে শুভেচ্ছা জানাও, কনভিন্স করো অ্যাট এনি কস্ট।
কংগ্রেচুলেশনস রেদওয়ানুল্লাহ, কেমন আছো? তোমাকে অনেক অনেক শুভেচ্ছা মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রথম হওয়ার জন্য।
তো আপনাকে তো চিনলাম না।
কি বলো তুমি আমাকে চাও? তোমার মনে আছে তুমি ইন্টার ফার্স্ট ইয়ারে একবার দুদ্ভাস পরীক্ষায় পার্টিসিপেট করে প্রথম হয়েছিলা?
হ্যাঁ, মনে একবার, জি জি।
হ্যাঁ, এই তো। বাসার সবাই কেমন আছে?
আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
তোমার জন্য আরেকটা গিফট আছে।
এটা কি আমার জন্য ভাই?
হ্যাঁ, এটা তোমার জন্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেদওয়ানুল্লাহ, সেশন দুই হাজার চব্বিশ পঁচিশ মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছি। অনেকে আমাকে তাদের নিজেদের বলে দাবি করতেছে, কিন্তু আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, আমি একমাত্র এই দুদ্ভাস একাডেমির সাথে যুক্ত ছিলাম, অন্য কোনো কোচিংয়ের সাথে যুক্ত ছিলাম না। তো আমাকে নিয়ে কেউ বিভ্রান্তি ছড়াবেন না। আমি দেশের সেবা করতে চাই এবং আমি ভালো কাজ করতে চাই। ভাই হইছে?
একদম।
Hello, update কি?
hello boss, কাজ হয়ে গেছে।
গুড।
কিন্তু বস, বাকি উনিশটা কি করব?
তোমাকে কি এখনো বলে দিতে হবে? Carry on.